ঘুরতে ঘুরতে বাড়ি যাবো। যে যার গাড়িতে এসছি তার বউ স্টাফ নার্স, বলো, এই মেডিকেল কাজ করে, মেডিকেল স্টাফ নার্স। তো আমাদের সাথে চলে এসছে। থাক, অর্ধেক রাস্তা থেকে বলছে ওর বরকে বলছে পৌঁছাতে হবে। আমি বললাম চলো আমাদের সাথে চলো ঘুরো। এই যে আমরা বশিষ্ঠ বশিষ্ঠ মুনির আশ্রম না, বশিষ্ঠ মুনির আশ্রমে আমরা এখন উঠছি। চলো, এখানে বাঁদর আছে নাকি, প্রচুর বাঁদর। আমরা আরেকবার এসেছিলাম, প্রচুর বাঁদর, ছাগল, ওই মুনির নামে শিবের নামে ছেড়ে দিয়েছে। দেখো কত সুন্দর, জুম করে দেখাচ্ছি, দেখো এই দেখো জুম করে দেখাচ্ছি। এই যে গণেশ, দুর্গা, শিব সব, ওই যে ওরা উঠে গেছে, আমি এখনো উঠিনি। এই যে পাহাড়ের উপর দেখো, পাহাড়ের উপর, এই দেখো পাহাড়ের উপর সব গাড়ি পার্কিং আছে নিচে, এই যে গাড়ি পার্কিং আছে। দেখো এটার না হাতটা ঝুলে পড়েছে, এই যে সেকেন্ড মাঙ্কিটা, এই দেখো ওরা খাবার পায় না গো, এখনো দাঁড়িয়ে আছে, খুব ভালো ওরা। এই দেখো পাহাড়ের উপর, এই যে এটা কিসের জানি না, এটা কারোর ঘর নাকি মন্দির কর্তৃ কর্তৃপক্ষের কোনো ঘর হবে। আর এই যে দেখো পাহাড়গুলো দেখো, প্রচুর বাঁদর। আমাকে ড্রাইভারের ভাই বললো কি যে মোবাইলটাকে সাব দিয়ে সাবধানে রাখবেন আর সব কিছু সাবধানে রাখবেন, এখানে কিন্তু ভীষণ হনুমান নিয়ে চলে যায়, বাঁদরগুলো নিয়ে চলে যায়। বান্দর, আসামিয়া ভাষায় বলি আমরা বান্দর। এই দেখো দূরে দেখো বশিষ্ঠ মুনির আশ্রম, দেখেছ? বশিষ্ঠ মুনির আশ্রম, এখানে শিবের আশ্রম। ওরে বাবা, হনুমানগুলো কি করছে, লাফ দিয়ে দিয়ে উঠছে। টু এক্সে দেখাচ্ছি, সোজা গাছটা হনুমানগুলো লাফ দিয়ে দিয়ে দেখো কেমন খেলছে, উঠছে খেলছে। ও দেখো তোর মজা। আমি টু এক্সেই দেখাচ্ছি, দেখো এভাবে নিচের থেকে আমরা সিঁড়ি দিয়ে উঠেছি। এই দেখো আরেকবার আমরা এসছিলাম, তখন এতটা ভালো ভিডিও আমার হয়নি। এই যে হনুমানগুলো আসছে, এই দেখো টু এক্সে দেখাচ্ছি, এই দেখো হনুমান। রে বাবা, আমার মোবাইল সাবধানে রাখি, ফুট করে নিয়ে চলে যাবে। ছাগলটা দেখেছো? এগুলো সব ঠাকুরের নামে। এটা হলো বুড়ো, একেবারে বুড়ো হয়ে গেছে বাঁদরটা। এই দেখো, এই দেখো গায়ে এত গন্ধ না কি বলবো। দেখো বন্ধুরা এই বাঁদরগুলো, বান্দরগুলো এই দেখেছো, এই সাঁতরাচ্ছে, এখানে সাঁতার কাটে, ও চান করছে আবার। ও মাই গড, ওই দেখো সাঁতার কেটে কেটে স্নান করছে। আর ওর মা বাবা বসে আছে উপরে, পাড়ে বসে আছে, এই দেখো সাঁতার কেটে। আবার এই যে ওই লিডারটা, ওই লিডারটা ক্যাচের ম্যাচের ক্যাচের ম্যাচের করে কি বললো, ওদের সবাইকে বকলো, সবগুলি গোল হয়ে বসলো, মিটিং করলো, বকলো, দাঁত ফাত দেখিয়ে বকলো। এই দেখো কি সুন্দর জলটা যাচ্ছে। আরেকবার আমি এখানে এসেছিলাম, কিন্তু এরকম সুন্দরভাবে আমি ভিডিও করতে পারিনি। খুব ভালো লাগছে দেখে। এ বান্দরের ছড়াছড়ি একদম, সারা বিশ্বের বাঁদর মনে হয় এখানে।
এই দেখো বাবা, এরা চান ফান করে গিয়ে খাওয়া দাওয়া করবে। এই এই দুটোকে দেখো, এই গুড়গুড়ি দুটোকে, এই বাবা, এই ছোট ছোট দুটোকে দেখো, ভাই বোন। ও মা, একটা একটা করে চুমু দেয়, সাঁতরে সাঁতরে যায়, কি ভালো লাগছে দেখতে গো। আমি মোবাইল আবার সাবধানে রেখেছি, নিয়ে না ছোটে, সত্যি কথা যেটা। আর ওই যে উপরে দেখো পাহাড়, পাহাড়ের উপরে বাঁদর দেখছো, বাঁদর আসছে। এই দেখো কি সুন্দর ঘুরে ঘুরে দেখাচ্ছি বশিষ্ঠ মুনির আশ্রমের ভিডিও, দারুণ লাগবে তোমাদের দেখতে। পুরো ভিডিওটা বন্ধুরা দেখো, তাহলে মজা পাবে। এই দেখো আমার হাজবেন্ড কোথায় গায়েব হয়ে গেল,
সাড়ে তলত বেশ হয় এখানে।
ওর ফেলে গেছে, হে ফেলে গেছে, হ্যাঁ পিছতে যাম। এই দেখো কত সুন্দর ভিডিও দেখেছো, কত সুন্দর এই জায়গাটা। এই জলটা দেখো কত স্রোতে জলটা যাচ্ছে। এই ছোট্ট বাঁদরটা আবার সাঁতার কাটে, ওই দেখো দেখাচ্ছে, দেখো সাঁতার কাটছে ছোট বাঁদরটা। আর মা বাবা বসে আছে, মা বাবা চান করাচ্ছে এগুলোকে। ওরে বাবা, কি জ্ঞান বুদ্ধি ওদের সত্যি। ও মা, কি সুন্দর সাঁতার কাটে, ও বাবা, ছোট ছোট পুচকি পুচকিগুলো, ও বাবা, এটাই দেখার। দেখো ডিগবাজি খাইয়ে তোমাদেরকে দেখাচ্ছে খেলা, দেখো ডিগবাজি খাচ্ছে দড়ির উপর, ব্যালেন্সের খেলা। এই দেখো পুটে পুট করে নেমে গেল।
হ্যাঁ, দেখাচ্ছি, ফটো লাগিব।
দেখো বন্ধুরা, বশিষ্ঠ মুনির আশ্রমের চারিদিকের ভিডিও তোমরা দেখে নাও, করছি দেখে নাও। কত সুন্দর দেখো পাহাড়ের উপরে এই যে বাঁদরটা দেখো নামছে কি, এগুলো সারাদিন দুষ্টুমি করেই যাচ্ছে, ওরা মজাতেই আছে। একটা সাধু দেখো, ও কৃত্রিম পা, পাটা কৃত্রিম আছে, ওই বাঁ পাটা দেখো, বাঁ পাটা কিন্তু কৃত্রিম, ওই দেখতে পাচ্ছ পাটাকে ফেললো পাটা। আর এই যে মন্দিরের চারিদিকে বশিষ্ঠ মুনির আশ্রমে এই যে বশিষ্ঠ মুনি দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো পাথরগুলি কিভাবে জল, এই দেখো, দেখেছো? এই দেখো জলের আওয়াজ। এই যে আমার হিরো দাঁড়িয়ে আছে, ওই দেখো হিরো দাঁড়িয়ে আছে, আমার হিরো। আমাদের ফোন আসছে কলকাতা থেকে, শুটিং কতটুকু হচ্ছে, শুটিং চলছে তো, সবাই ফোন করছে, তোমাদের শুটিং ঠিকঠাক চলছে তো, সব ভিডিও পাঠাও, শুটিংগুলো ঠিক করে করো। আমার হাজব্যান্ডকে বলছে লিপটা ঠিক করে মিলাবে, লিপ সিং। সব বন্ধুরা ফোন করছে আমাকে, বলছে এত সুন্দর গান করো, তো তুমি তোমার হাজব্যান্ডকে ট্রেনিং দাও, তো আমাদের প্রোগ্রামে সেটিং অংশগ্রহণ করো না কেন, এত ভালো ভালো গান ইয়ে হয়, প্রোগ্রাম হয়, তুমি গান করতে পারো না। কালকে ফোন করে কলকাতা থেকে বলছে। দেখো দেখিয়ে নিলাম। এই দেখো ছাগলগুলিকে মুনির নামে ছেড়ে দিয়েছে, এখানে বলি হয় না, এটা একটু খুব ভালো লাগলো। এবার আমার কামাখ্যা মন্দিরও খুব ভালো লাগলো, বলিটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। আজকে মন্দিরে প্রচুর পাঠা দেখলাম, ছোট ছোট কচি কচি পাঠা, ঠাকুরের নাম উদ্দেশ্য করে কলে একটু টাচ করে ছেড়ে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম সেখানে, না আস্তে আস্তে বলিটা উঠিয়ে নিচ্ছে। আমার হিরোর দেখো মুখে হাসি নেই, দেখো ইয়ে হিরোর কিন্তু হাসি নেই মুখে, জোর করে হাসাই। সব বন্ধুরা ফোন করছে, ভালো করে শুটিং করো, ভালো ভিডিও করো, ভিডিও পাঠাও।
হ্যাঁ হ্যাঁ হবে, ভালো হবে।
আবার লিপস লিপ সং লিপ সিং নাকি ঠিক করে পারছে না আমার সাথে, সেটা করতে। আমরা বশিষ্ঠমুনির আশ্রম দেখে এখন আমরা নিচে নামছি। ওই যে দেখো নিচে নেমে যাচ্ছি। এই যে আমাদের ড্রাইভার ভাই আর ড্রাইভার ভাইয়ের বউ নামছে। হাঁসগুলি দেখো, এখানে আবার হাঁসগুলি চান করছে, পায়রা হাঁস, কি মজা ওদের। তবে জলটা নোংরা। এই যে এখানে কোনো বলি হয় না, এদেরকে ঠাকুরের নামে ছেড়ে দিয়েছে, খুব ভালো লাগলো।
চলো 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 চলো।
ইয়ে বাবা, একটা একটাকে দৌড় করিয়েছে।
জিজ্ঞেস করে চা ফা খাবেন
হ্যাঁ ভাই, চাহ ইয়াতে চাহ ক'ত আছে? আমালোকে চাহ খাওঁ। এখানে দেখো কত স্বাধীনতা, সবাই ওদেরকে খেতে দেয়, খাচ্ছে, খুব ভালো লাগলো। এখানে চায়ের দোকান আছে, আমরা এখন চা খাবো আর দেখি কি খাবো। এদিকে চল, চল এদিকে। তোমাকে দিয়েছি, একদম মারবো কিন্তু সব।
নাও নাও।
আমরা বশিষ্ঠমুনির আশ্রম দেখে চা চাটা এসব খেয়ে, চায়ের সাথে টাফা খেলাম খেলাম খেয়ে এখন যাচ্ছি জুতে। একটু অসমিয়া ভাষা অ্যাড করে নিচ্ছি, তোমরা কিছু মনে করো না, প্লিজ ক্ষমা করে দিও। চা ফা টা এরকম বলছি। তো চলো জুতে গিয়ে আবার ফিরে আসবো। সকাল থেকে এত বৃষ্টি ছিল, ক্যাটস অ্যান্ড ডগস, মুষলধারে বৃষ্টি ছিল, কিন্তু এখন দেখো ওয়েদারটা রোদ উঠেছে, খুব ঝলমলে ওয়েদার, দারুণ ওয়েদার। আমি এতক্ষণ বলেই গেলাম মাকে কামাখ্যা মাকে যে মা ওয়েদারটা স্বাভাবিক করে দাও, ঠিক মা শুনেছে, একদম স্বাভাবিক রোদ উঠিয়ে দিল, স্বাভাবিক ওয়েদার করে দিল, বৃষ্টি থামিয়ে দিল। মাকে প্রার্থনা করছিলাম, মা কৃপা করেছে। এখন আমরা যাচ্ছি জুর দিকে। তো ওয়েদারের জন্য জুতে প্রথম যাইনি, প্রথম যেতাম কামাখ্যা মন্দির হয়ে জুতে যেতাম, কিন্তু এত বাজে ওয়েদার ছিল বলে আমরা ওটা স্কিপ করে এসব দেখে নিলাম। সায়েন্স সায়েন্স কি বলবো, ওটা গ্যালারিই বলা যায়, হ্যাঁ সায়েন্স মিউজিয়াম, বশিষ্ঠ মুনির আশ্রম, এইসব দেখে নিয়েছি। তো এখন যাচ্ছি জুর দিকে। আর ব্রহ্মপুত্রতে উঠে মানে লঞ্চে উঠে এত চেষ্টা করলাম, কিছুতেই লঞ্চ মন্দিরের চারিদিকে যাবে না। মন্দিরটার নাম কি আছে বোন বলো একটু?
উমানন্দ।
হুম, উমানন্দ শিবের মন্দির তো? হ্যাঁ, শিবের উমানন্দ শিবের মন্দির যাবে না, যেহেতু ওয়েদার খারাপ। ব্রহ্মপুত্র নদীতে জল একদম থই থই করছিল, খুব ইয়ে বেড়ে যাচ্ছিলো, জলের স্রোত এবং জল ফুলে উঠছিল, সেই জন্য লঞ্চের ড্রাইভার সাহস করলো না। আমরা তিন থেকে চারবার লঞ্চে উঠলাম, চারবারই বলতে আবার নামলাম। এরকম খুব আশা করেছিলাম যাব, কিন্তু বলছে না মন্দিরে যাব না, কারণ ওখানে খুব স্লিপারি হয়ে গেছে, যে কোনো লোক যদি পড়ে যায় ডাইরেক্ট একদম নদীর ভেতর পড়ে যাবে, ব্রহ্মপুত্র নদীর ভেতর। ওই জন্য ড্রাইভার বলছে যাব না, আপনারা বসুন, আমি মন্দিরের চারিদিকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো আমরা আর সেটা গেলাম না, কেন মন্দিরের চারিদিকটা আমাদের ঘোরা আছে, যাব না। যদি যেতাম তাহলে ঠাকুরের মুখ দর্শন না করে মানে ভালো লাগবে না, সেই জন্য চিন্তা করে আমরা গেলাম না। যদি ঠাকুরের মুখ দর্শন করাতো তাহলে যেতাম, তো সেই জন্য আমাদের সেইখানে যাওয়া হলো না। এবার আমরা যাচ্ছি জুর দিকে। চলো চলো, জুতে প্রবেশ করছি। চিড়িয়াখানায় ঢুকে গেছি, বললো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এই বৃষ্টির জন্য সব কিছু ভেস্তে গেল। এত বৃষ্টি ছিল সকাল থেকে, চিড়িয়াখানায় আসলাম না, অন্য জায়গাগুলি কভার করলাম। এখানে একজন ভদ্রলোক বললো চিড়িয়াখানা বন্ধ হয়ে গেছে, কি করব এখন? এইবারের না মানে গুয়াহাটির ট্রাভেলটাই খুব বাজে হয়ে গেল বৃষ্টির জন্য, একদম বাজে। হাজব্যান্ড টিকিট করতে গেছে, কি জানি কতটুকু খোলা থাকবে। চিড়িয়াখানাটা ঘুরে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, যদি জীবজন্তু দেখতে নাই পারি এইটুকু ব্লগেই তোমাদের কাছে দিয়ে দেবো, দেখে নেবে। কি আর করব, বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে গেল, প্রোগ্রাম হয়ে গেল বন্ধ। খেতে খেতে বাড়ি যাবো এখন।
শুক্রবার শুক্রবার টোটাল শুক্রবার টোটাল বন্ধ লেখা আছে, ফ্রাইডে টোটাল ক্লোজ।
টু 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 শুক্রবার ফুল ক্লোজ,
টিকিট যে কাটবে টিকিট সাড়ে চারটে সাড়ে চারটে অব্দি টিকিট।
এই পুরো বন্ধ, কিছু দেখলাম না। এখন লোকগুলোকে দেখে দেখে যেতে হবে।
এটা যাওয়া না, হুমায়ুন মন্দির যাওয়া না।
পয়সা দিলাম কত করে?
হ্যাঁ, এই দেখো বন্ধ, জু বন্ধ, কিছু করার নেই। ও ভিডিও করছে, ফটো তুলছে। মন খুব খারাপ হয়ে গেল। দেখা যাক এখন একটা পার্কে, ও ড্রাইভার ভাই বলছে যে চলো একটা পার্ক আছে খুব সুন্দর, চারিদিকে ব্রহ্মপুত্র নদী, মাঝখানটায় পার্ক, যাবোই। ভিতরে বন্ধ, সব বেরিয়ে আসছে। একটা ডিয়ার দিয়ে একটা দুটো ডিয়ার, ওই দেখো দূরে দেখা যাচ্ছে।